সমাজের বর্তমান এই যে মিডিয়াদের অনেক সময় আমি খবরগুলো দেখি বা সমাজেও দেখি যে খারাপ খবরগুলো এত করে বারবার যে দেখায়, দেখানোর পর সেটা কিন্তু বর্তমান জেনারেশন কিন্তু খারাপটা বারবার ভেতরের মধ্যে তারা নিয়ে নিচ্ছে, নিয়ে কিন্তু একটা নেগেটিভ যে জিনিসগুলো তাদের মধ্যে সেটার দিকে কিন্তু ধাবিত হয়। বিশেষ করে খবরের ঘন্টা তাদের কাছে কিন্তু আমরা একটা বিশেষ করে তারা দেখি তারা পজিটিভ জিনিসগুলো দেখায়। অর্থাৎ পজিটিভ যখনই আমি সমাজকে দেখাবো, ছেলেমেয়েরা আমার কিন্তু পজিটিভটাই শিখবে, নেগেটিভগুলোকে আস্তে আস্তে তারা সরিয়ে দেবে। প্রত্যেক চ্যানেলের কিন্তু আমার মনে হলো এখন যে এই দায়িত্বটা তাদেরকে নিতে হবে, খবরের ঘন্টার দিকে তাদের শিখতে হবে যে পজিটিভ বার্তা সমাজকে শিখিয়ে সমাজে পজিটিভগুলোকে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। নাহলে শিলিগুড়ির মতন জায়গায় এত ক্রাইম হচ্ছে কি করে? শিলিগুড়ির মতন এত জায়গায় আমরা দিনকে দিন এত ডাকাতি দেখছি, চুরি দেখছি, চেঁচামি দেখছি, ঘরের ভেতরে ঢুকে গিয়ে অজ্ঞান করে নিয়ে জিনিসপত্র লুট নিয়ে যাচ্ছে কেন? তো আমরা এক যে সিরিয়ালগুলো দেখি বা কোথায় একটা অঘটন ঘটে গেলে এই যে মিডিয়া আমরা দৌড়ে যাচ্ছি, দরকার আছে একদম, মিডিয়া ভুল নয়। তো মিডিয়াকে পজিটিভ জিনিসটাতে দেখাতে হবে, বার্তাটা তাকে সঠিক আগে পৌঁছে দিতে হবে। যে কাজটা খবরের ঘন্টা করছে তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি, সেটা তারা যেন আরো ধরে রাখে এবং প্রত্যেক চ্যানেলগুলোকে এই উৎসাহ যেন তারা দেয়, তাদেরকে খবরের ঘন্টাকে দেখে তারা যেন শেখে যে আমাদের অন্য অন্য চ্যানেল যারা রয়েছে তারাও একটা পজিটিভ বার্তা দিক, ছেলে মেয়ে এবং সমাজে ক্রাইমগুলো যেন আস্তে আস্তে কমে আসে। নাহলে কিন্তু ভবিষ্যতে আমাদের কিন্তু দুর্দিন দেখতে হবে। আমরাই দেখবো, আমরাই ছবি তুলবো, আমরাই ঘরে বসে কিন্তু এই দুর্দিনগুলো দেখছি, আরো পিছিয়ে যাচ্ছি, কিন্তু ক্রাইম বেড়ে যাচ্ছে। কারণ আমাদের ছেলে মেয়ে পড়াশোনা করছে ঠিকই, কোনো অর্থের ইনকাম নেই। আমরা পজিটিভগুলো দেখি, পজিটিভ বার্তাগুলো দেখি, সাধারণ ছোট ছোট কাজগুলো আগিয়ে নিয়ে আসি, তাহলে কিন্তু আমাদের সমাজে ছেলেমেয়েরা এবং শিলিগুড়ি বিশেষ করে বাঁচবে। শিলিগুড়ি এত সুন্দর একটা পরিবেশে আমরা ছোটবেলা থেকে সবাই বড় হচ্ছি একসাথে, কখনো কিন্তু এইভাবে আমরা কোনো জিনিস দেখিনি, এখন দেখতে হচ্ছে। আমরা দায়িত্ব পরের উপরে চাপালে হবে না, নিজের ওপরে নিতে হবে। এই বার্তাটি আমার সবার কাছে রইল যে এই যে পজিটিভ থিঙ্কিংগুলো সমাজের মধ্যে আপনারা আগিয়ে আসুন, সবার কাছে অনুরোধ রইল, বিশেষ করে চ্যানেলে, যে কোনো চ্যানেলের প্রত্যেকের কাছে অনুরোধ যে পজিটিভগুলো দেখান, ছেলে মেয়েদের ক্রাইম দেখায়েন না, কারণ এটা শিখছে। এখন ছেলে মেয়েরা সারাটা দিন মোবাইল ঘাঁটে, মোবাইল ঘাটে ঘাটে তাদের ব্রেনে ওটা একদম পজিটিভভাবে ঢুকে যাচ্ছে, সেটাকে পজিটিভ একদম নেগেটিভ জিনিসগুলোকে তৈরি ছড়িয়ে দিয়ে পজিটিভ বার্তাগুলোকে দেখাতে হবে, যে জিনিস মানুষের পাশে থাকবে। সেটাই চ্যানেলগুলোর কাছে আমার এটা অনুরোধ রইল। আপনারা আগিয়ে আসুন, আমরা সমাজের ব্যক্তিরা রয়েছি আপনাদের পাশে। প্রত্যেকটা উৎসব উচ্ছৃঙ্খলভাবে নয়, সমাজের এটা কিন্তু একটা বার্তা দেওয়া রইল, উচ্ছৃঙ্খলভাবে কোনো জিনিসই করবে না, একতাভাবে করবে সব কিছু। প্রত্যেকটা উৎসব যেন প্রত্যেককে নিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একসাথে উৎসব উৎসবের মতন করব। হিংসা বৃত্তিগুলো যেন আমাদের কাছে না আসে, মানুষ কিন্তু সেদিকে ধ্যান রাখতে হবে। প্রত্যেকটা উৎসব আনন্দ হোক। ইচ্ছে কালী পুজো রয়েছে, জগদ্ধাত্রী পুজো রয়েছে, ছট পুজো রয়েছে, প্রত্যেকটা উৎসবে সবাই মিলে একসাথে আনন্দে উৎসবগুলো যেন করব। শিলিগুড়ির এই বার্তা, পুরনো কালচার যেমনটি রয়েছে, উচ্ছৃঙ্খল নয় কিন্তু ওই উচ্ছৃঙ্খলগুলোকে সরিয়ে দিতে হবে শৃঙ্খলাবদ্ধভাবে। যে উৎসব আমরা এত বছর ধরে করে দেখেই আসছি, বড় হচ্ছি, আমাদের ছেলেমেয়েরা পরের জেনারেশন যেন সে দেখেই শৃঙ্খলাবদ্ধভাবে পুজো উৎসব করুক, এটাই মায়ের কাছে আমার প্রার্থনা, প্রত্যেক দেবতার কাছে প্রার্থনা, সূর্যদেবের কাছে এটাই প্রার্থনা। প্রত্যেককে আশীর্বাদ করুক, পুজো আনন্দ থাকুক, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই প্রার্থনা করছি। নমস্কার। রামকৃষ্ণ বেদান্ত আশ্রমের পক্ষ থেকে সহ সম্পাদক স্বামী রাঘবানন্দজি।
প্রণাম।
প্রণাম।